দুনিয়ার জমিনে আপনি যেইভাবে শান্তি আনতে চান না কেন সম্ভব? একজনের আদর্শ দিয়েই সম্ভব, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে আরো একটু এগিয়ে গিয়ে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আমি আল্লাহ তো মানুষকে আদেশ করি, আপনিও একটু করেন। কি করে শান্তি আনা যায় মানুষ এটা জানে না। আমি আল্লাহ যেইভাবে মানুষকে শান্তি দেওয়ার জন্য বাণী দিয়েছি, আপনিও তেমন ভাবে দুনিয়ার মানুষের সামনে উপস্থাপন করে বলবেন, ও দুনিয়ার মানুষ আমার দিকে তাকাও, আমার মধ্যেই দুনিয়ার সকল শান্তি। দুনিয়ার মানুষের কথার দাম আর বিশ্বনবীর দাম সমান না কম বেশি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি দুনিয়ার মানুষকে জানিয়ে দেন আপনার দাম কেমন, কি রকম দাম। ও নবী আপনি বলেন আপনার রবের যেই রকম দাম থাকে, হাবিব গো আপনি বলে দেন আপনার কথার দাম আমার কাছে ওই রকম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের ভিতরে পঞ্চম নাম্বার পারার 4 নাম্বার সূরা, সূরা আন-নিসার 80 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যেই ব্যক্তি রাসূলের অনুসরণ করে সে স্বয়ং তার আল্লাহর অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো আপনি যদি রাসূলকে মানেন, মানবেন কাকে? যদি রাসূলের কথা মূল্যায়ন করেন তার মানে আপনি আল্লাহকে মূল্যায়ন। পৃথিবীতে এমন কোন মানুষের জন্ম হবে যে বলবে আমারে মানলে আল্লাহরে মানা হবে? বলতে পারবে? তাহলে রাসূলের ক্ষমতা কেমন? এই জন্য বলছিলাম দুনিয়ার জমিনে আপনি যেইভাবে শান্তি আনতে চান না কেন সম্ভব? একজনের আদর্শ দিয়েই সম্ভব, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে আরো একটু এগিয়ে গিয়ে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আমি আল্লাহ তো মানুষকে আদেশ করি, আপনিও একটু করেন। কি করে শান্তি আনা যায় মানুষ এটা জানে না। আমি আল্লাহ যেইভাবে মানুষকে শান্তি দেওয়ার জন্য বাণী দিয়েছি, আপনিও তেমন ভাবে দুনিয়ার মানুষের সামনে উপস্থাপন করে বলবেন, ও দুনিয়ার মানুষ আমার দিকে তাকাও, আমার মধ্যেই দুনিয়ার সকল শান্তি। সুবহানাল্লাহ বলেন। দলিল কোন জায়গায়? কোরআন খুলবেন, কোরআন বলবেন 28 নাম্বার পারার 59 নাম্বার সূরা, সূরা হাশর আয়াত নাম্বার 7-এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, নবীজি আপনি বলে দেন, আমি মুহাম্মদ তোমাদের যেই ব্যাপারে আদেশ করব তোমরা সেইটা মানবা, আর যেই ব্যাপারে নিষেধ করব সেইটা তোমরা কাজ করা থেকে বিরত থাকবা। এই পাওয়ার দিয়েছেন কে? পৃথিবীর জমিনে কোন মানুষকে আল্লাহ পাওয়ার দিয়েছেন? আপনি বলেন আর আমরা মানব? আছে এই পাওয়ার? শুধু একজনের আছে, তার নাম মুহাম্মদ। এবার আপনাকে শোনানোর পর বলি, যদি এই নেতার কথা আপনি শুনতে না চান আপনার অবস্থা কি হতে পারে? দুনিয়াতে তার এত পাওয়ার, শুধু এই পাওয়ারটুকু না, আরেকটু কথা আপনাকে জানাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি দুনিয়ার মানুষকে বলো, দুনিয়াতে যাদেরকে পাঠালাম এই পাঠানো মানুষরা দুনিয়ার মানুষের জন্য শান্তি আনতেও পারে, গজবও।
দুনিয়ায় সব মানুষ আমাদের জন্য শান্তি আনছে? বাংলাদেশে তো কত লিডার আসলো, সবাই কি শান্তি আনছে? কোন কোন লিডার তো আমাদের জন্য গজবেরও কারণ হয়েছিল, ঠিক কি না? তার জন্য সকালে দোয়া, বিকেলে দোয়া, তাহাজ্জুদে দোয়া, জুম্মাতে দোয়া হয়েছে নাকি হয় নাই? হয়েছে। তার মানে বোঝা যায় পৃথিবীর জমিনে সব মানুষ শান্তি আনতে পারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়ায় পাঠানোর সময় বলছেন, নবীজি দুনিয়াতে মানুষ গেল, এক একজন এক একটা কাজ করবে, কিন্তু আপনারে আমি আল্লাহ পাঠাইছি সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারিমে যদি জিজ্ঞেস করেন কোরআনে এরকম কথা আছে না নাই, কোরআন আপনাকে ডাক দিয়ে বলবে 17 নাম্বার পারা 21 নাম্বার সূরা, সূরা আম্বিয়ার 107 নাম্বার আয়াত আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি বলে দেন আপনাকে আমি বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠাইছি। সুবহানাল্লাহ। রহমত করে। বিশ্ববাসীর মধ্যে মুসলমানও আছে, কাফেরও, বিধর্মীও আছে, নাস্তিকও আছে। আল্লাহকে যারা মানে তারাও দুনিয়ায়, যারা আল্লাহরে মানে না তারাও দুনিয়ায় আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনাকে আমি বিশ্ববাসীর সবার জন্য রহমত করে পাঠাইছি। আপনারে যে মানে তার জন্য আপনি রহমত, যে আপনারে মানে না আমি তার জন্য আপনার রহমত করে পাঠাইছি। সুবহানাল্লাহ বললেন না? আপনারা আশ্চর্য হবেন, আল্লাহ রাসূলকে যে মানে না, রাসূল কেমন করে তার জন্য রহমত? প্রশ্ন আছে না নাই? আপনি যদি এই প্রশ্নের জবাব চান তাহলে এক মিনিটে আপনারে বলি, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য আগে কিতাব দিয়েছেন তাওরাত, তারপর কিতাব দিয়েছেন জাবুর, তারপর কিতাব দিয়েছেন ইনজিল, এরপর সর্বশেষ কিতাব আসছে কোরআন। ওই সকল কিতাবের যেগুলো আইন থাকতো সেই আইন হলো, কেউ যদি আল্লাহরে না মানতে চায়, কেউ যদি নবীরে না মানতে চায়, পুরা গোষ্ঠীকে ধরে একবারে দুনিয়া থেকে ধ্বংস করে দেয়া। এটা আল্লাহর ছিল আইন। নবীরে মানবা না, তোমার আল্লাহরে মানবা না, তো দুনিয়াতে শ্বাস নিতে পারবা না, একদম দুনিয়া থেকে তোমাকে ভিনিশ করে দেব।